বন্ধুরা, আজকে আমি শেয়ার করব বিহারের বিখ্যাত হোলি স্পেশাল মিষ্টি দোকানের মতো শিরায় ডোবা মাবা গুজিয়া রেসিপি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, গুজিয়ার জন্য সর্বপ্রথম বানাতে হবে বেসটা। এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। আপনার যতটা দরকার ততটা ময়দা নিয়ে নেবেন। ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দার ভিতরে দিয়ে দেবো সামান্য একটু নুন, আর ময়ামের জন্য দিয়ে দেব সাদা তেল, রিফাইন্ড অয়েল। 2 থেকে 3 চামচ এখানে আমি রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। ময়দার সাথে ভালো করে ময়ামটাকে মিশিয়ে নেব। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে একটু মেখে মেখে ভালো করে ময়ামটা করে নিতে হবে। ময়ামটা যত ভালো হবে আপনার গুজিয়াটা ততটাই ভালো হবে, একেবারে ক্রিস্পি, মাস পর ধরে সংরক্ষণ থাকবে, ভালো থাকবে। এই যে দেখুন, ময়ামটা দেওয়া হয়ে গেছে। এই যেভাবে মুঠো করলে মুঠো বেঁধে যাচ্ছে। ময়ামটা করা হয়ে গেছে। এবার এর ভিতরে অল্প অল্প করে জল করে, এটা নর্মাল জল, অল্প অল্প করে জল দিয়ে ডোটা লাগিয়ে নেব। একবার বেশি করে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এভাবে যেভাবে আমরা আটা রুটিতে ডোটা লাগিয়ে থাকি ঠিক সেভাবে মেখে মেখে একটু সফট ডোটা লাগিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার ডোটা লাগানো হয়ে গেছে, কতটাই নরম হয়েছে এই যে দেখে নিন। ঠিক এই ধরনের ডোটা লাগিয়ে নিতে হবে। এবার এই ডোটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণে আমি গুজিয়ার জন্য চাটনিটা তৈরি করে নেব। এখানে একটা আমি সসপ্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিব এর ভিতরে নিয়েছি আমি এখানে 300 গ্রামের মতন চিনি, আর তারই অর্ধেক আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটা মোটা শিরা তৈরি করতে হবে। এই রেসিপিতে শিরাটা একটু মোটা লাগবে, পাতলা শিরাতে হবে না। তো একটু ভালো করে সময় ধরে একটু শিরাটা তৈরি করতে হবে, একটু গাঢ় গাঢ় শিরাটা হবে। আর ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিয়েছি 2-3টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবারে দিকে শিরাটা ফুটতে থাকুক। তার জন্য আমি গুজিয়ার জন্য একটা স্টাফিং তৈরি করব। নিয়ে নিচ্ছি একটা ফ্রাইং প্যান, তার ভিতরে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতন রিফাইন্ড অয়েল নিয়েছি। আপনারা চাইলে এখানে ঘিও নিতে পারেন। এখানে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর নারকলটাকে একেবারে কুচো কুচো করে কেটে নিয়েছি। এবার এই উপকরণগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি না, হালকা একটু রঙটা চেঞ্জ হয়ে গেলেই হয়ে যাবে।
এই যে দেখুন সামান্য ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিব 2 থেকে 3 চামচ মতন সুজি। সুজি দিয়ে একটু ড্রাই ফ্রুটসগুলোর সাথে একটু ভাজা ভাজা করতে হবে, যাতে সুজির যে একটু কাঁচা ভাবটা সেটা চলে যায়। তো বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে করতে আমার সুজিটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিব এর ভিতরে এবার খোয়া বা মাওয়া। এই রেসিপির মেন ইনগ্রেডিয়েন্টস এই মাওয়া। এই মাওয়ার জন্য এই রেসিপিটা খুবই সুস্বাদু, টেস্টি। বিহারের হোলিতে স্পেশালি এই রেসিপিটা তৈরি করা হয়, খুবই সুস্বাদু একটা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভাজা করা হয়ে গেছে, দিয়ে দিব টেস্টের জন্য চিনি। তো যতটা আপনারা চিনি কম বেশি করতে চান করা যায়, কোনো ব্যাপার নেই, কেন গুজিয়াটা আবার চিনির শিরায় ডোবানো হবে। তবে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম যতক্ষণ না চিনিটা গুলে যাচ্ছে। তো এটা হয়ে গেছে। এবার এটাকে আমরা ঠান্ডা করব। তার আগে দিয়ে দিব একটু এলাচ গুঁড়ো, এতে করে ফ্লেভারটা খুব ভালো হয়। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে মিশ্রণটাকে আমরা ঠান্ডা করে নেব। দেখেছেন কি ধরনের আমাদের মিশ্রণটা তৈরি হয়েছে, ঠিক এই ধরনেরই মিশ্রণটা চাই। আর এদিকে আমার চাশনিটাও তৈরি হয়ে গেছে। চাশনি বা শিরা, এই যে দেখুন কতটাই গাঢ় হয়েছে। মোটামুটি এক তারের যে শিরা হয় ঠিক সেই ধরনের শিরাটা তৈরি করতে হবে, একবারে চিপচিপা। এই যে দেখুন যেরকম মধু হয় ঠিক সেই ধরনের চাশনিটা তৈরি করতে হবে। তো শিরাটা আমার এখানে তৈরি হয়ে গেছে, কতটাই গাঢ় এই যে দেখে নিন। পাতলা যদি হয় তাহলে গুজিয়াটা নরম হয়ে যাবে। আর শিরাতে অল্প একটু দিয়ে দিলাম লেবুর রস, এতে করে শিরাটা জমবে না ঠান্ডা হওয়ার পরেও। তো এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট করে একটা লেচি কেটে নিয়েছি, যেভাবে আমরা লুচির লেচি নিই ঠিক সেই সাইজেরই লেচি কেটে নিয়ে নিয়েছি। এবার বেলে নিতে হবে, একটা লুচির আকারে বেলে নিতে হবে, আর খুব বেশি পাতলা হবে না। গুজিয়ার লুচিটা মোটা ভাবেরই হয়। এই যে দেখুন একটু মোটা ভাবের লুচিটা বেলতে হয়। এই যে দেখুন ঠিক এতটা থিকনেস। এবার এর ভিতরে আমি স্টাফিংটা নিয়ে নেব 1 চামচ ভরে।
আর সাইডে সাইডে একটু আমি জল লাগিয়ে নেব, যাতে করে গুজিয়াটা একেবারেই না খোলে ভাজার সময়। এভাবে একটু সাইডে সাইডে জল নিয়ে নেবেন আর এভাবে লাগিয়ে চেপে চেপে বন্ধ করে একটা ডিজাইন দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি খুব সুন্দর ডিজাইন জানি না, তাও চেষ্টা করলাম, আপনারা এভাবেই তৈরি করে নেবেন। বেসিক্যালি যাতে না খোলে খুব ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। এই যে আমার একটা তৈরি করা হয়ে গেছে, আর এইভাবেই আরেকটা আমি তৈরি করব। এবার ডিজাইনটা একটু অন্যরকমের, এটাও খুব সিম্পল ডিজাইন। এই যে একটা এভাবে একটা লুচি মতো নিয়ে নিলাম, এর ভিতরে স্টাফিংটা নিয়ে নেব। আবারও সাইড থেকে একটু জল দিয়ে এভাবে লাগিয়ে নেব, যাতে করে খুলে না যায়। আরেকটা লুচি এইভাবে উপরের দিকে রেখে ভালো করে বন্ধ করে নেব, এভাবে চেপে চেপে, অবশ্যই চেপে চেপে ভালো করে বন্ধ করবেন। আর এইভাবে শেপটা দিতে হবে, চেপে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ডিজাইনটা করে নিতে হবে। বন্ধুরা একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন ডিজাইনগুলো আমার কেমন হয়েছে। এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন হয়ে গেছে। তো এই যে দু তিনটে রেডি হয়েছে, বাকিগুলো আমি তৈরি করে নিচ্ছি, তারপরে আমি দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার কতগুলি তৈরি করা হয়ে গেছে। ডিজাইনগুলি কেমন হয়েছে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে এগুলো তো আমার রেডি হয়ে গেছে, চলুন এবার এগুলোকে আমরা ভাজা করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি তেল, আর তেলটাকে মিডিয়াম গরম করবেন, একদমই হাই করা চলবে না, একদম মিডিয়াম গরম করে ভাজা করতে হবে। যে একটু এটা দিয়ে চেক করে নিলাম গরম হয়ে গেছে। এক এক করে গুজিয়াগুলো দিয়ে দিব। একদমই হাই ফ্লেম করা চলবে না, মিডিয়াম টু লোতে বেশ খানিকক্ষণ সময় ধরে এই গুজিয়াগুলিকে ফ্রাই করতে হবে, নাহলে উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতর দিকে কাঁচা মতন থেকে যাবে। লো ফ্লেমে সময় ধরে একটু নাড়াচাড়া করে করে ভাজা করতে হবে। যে এক পিঠটা একটু হয়ে এসেছে, উল্টে দিলাম।
এক বেচ ফ্রাই হতে 7 থেকে 8 মিনিটের সময় লাগে। মিষ্টি দোকানেও ঠিক এইভাবে তৈরি করে থাকে, দেখবেন অনেক সময় ধরে লো ফ্লেমে ফ্রাই করে, তার জন্য খুব ক্রিস্পি আর টেস্টি হয়। এই যে দেখুন কালারটা মোটামুটি চেঞ্জ হয়ে এসেছে। 7 থেকে 8 মিনিটের সময় লেগেছে আমাকে ফ্রাই করতে। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমার চাশনিটা ঠান্ডা হয়ে গেছিলো, চাশনিটাকে একবার গরম করে নিতে হবে। শিরাটাকে অবশ্যই গরম করে নেবেন যাতে ঠান্ডা না থাকে, না হলে গুজিয়ার ভিতরে রসটা ঢুকবে না। তো একটু গরম করে তারপরেই গুজিয়াগুলিকে ঢালবেন। এই যে ঢেলে দিলাম। একটু 1 থেকে 2 মিনিট এপিট উপিট করে নাড়াচাড়া করে তারপরে গুজিয়াগুলিকে শিরা থেকে বের করে নেব। এটা হয়ে গেছে। এভাবে সমস্ত গুজিয়াগুলিকে শিরাতে ঢেলে ঢেলে বের করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের গুজিয়া রেসিপিটা। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন কেমন হয়েছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আর এইভাবে সমস্ত গুজিয়াগুলিকে আমি তৈরি করে নেব। দেখা হবে নেক্সট আর কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, take care.